দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রস্তুতি পর্যবেক্ষণে স্বয়ং মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী তিনি জানান, দীঘার জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়ার দিন 2:30 নাগাদ উদ্ঘাটন হবে। অপেক্ষার মাত্র দুদিন, বুধবার অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে চন্দননগরে আকর্ষণীয় আলোর ছটা ফরাসডাঙ্গার শিল্পীদের মুকুটে নতুন পালক যোগ করবে। পুরীর মতোই দীঘার মন্দিরেও 4টি দুয়ার রয়েছে। মূল ফটক দিয়ে ঢোকার পর প্রথমেই পড়বে অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভ ঠিক পরেই রয়েছে সিংহদুয়ার। সিংহদুয়ারের ঠিক উল্টো দিকে ব্যাঘ্র দুয়ার আছে, হস্তি দুয়ার এবং অশ্বদুয়ার। পুরীর মন্দিরের মতোই এখানেও মূল মন্দিরের 4টি ভাগ। গর্ভগৃহ, তার সামনে থাকবে জগমোহন, তারপরেই নাটমঞ্চ এবং তারপর ভোগ মণ্ডপ। গর্ভগৃহে বেদির ওপর থাকবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। আর এর মাঝে আজ জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রস্তুতি পর্ব দেখতে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রস্তুতি পর্যবেক্ষণে স্বয়ং মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী কি বলেছেন শুনবো।
যজ্ঞ হচ্ছে, চলছে, 7 দিন ধরে। এখন কালকে ওদের যজ্ঞ শুরু হবে সকাল থেকে, কিন্তু আমি 3টে পরে আসছি। তার কারণ হচ্ছে শূন্য সময়টা যেটা যজ্ঞটা সিস্টেম, তখন আমাকে আসতে হবে, কাজ করতে হবে। তারপরে পরশু দিন আমাদের প্রোগ্রাম 2:30 থেকে শুরু হবে।
দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রস্তুতি পর্যবেক্ষণে স্বয়ং মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী তিনি জানান, দীঘার জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়ার দিন 2:30 নাগাদ উদ্ঘাটন হবে। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.